আজ আপনাদের জন্য নিয়ে এসেছি আমি চিকেন মহারানির রেসিপি। এখানে আমার লাগছে মৌরি, গোটা জিরে, গোটা ধনে, জয়িত্রী, শুকনো লঙ্কা, গোটা শুকনো লঙ্কা, ছোটো গোটা এলাচ ও রসুন। রসুনটাকে আমি এখানে ছাড়িয়ে নিয়েছি, আমাকে এগুলোকে বাটতে হবে। টক দই, পরিমাণ মতো টক দই, মোটামুটি আমি 200 গ্রাম মতো টক দই নিয়েছি আমি 1.5 কেজি চিকেনের জন্য। কুচনো পেঁয়াজ, আমি পেঁয়াজটাকে খুব ভালো করে কুচিয়ে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এছাড়া আমার লাগছে আদা। আমাকে এবার এই আদা, রসুন, টক দই সব কিছু একসাথে বেটে নিতে হবে। এখানে আমি কড়ায় তেল দিয়ে গরম করতে দিয়েছি, আমি ফোড়নে তেজপাতা দিয়ে দিলাম। তারপরে আমি কুচানো পেঁয়াজগুলো দেব। কুচানো পেঁয়াজগুলো দিয়ে আমাকে খুব ভালো করে ভাজতে হবে। আমি এখানে নুন দিয়ে পেঁয়াজটাকে সিদ্ধ হওয়ার মতো করতে দিয়েছি। এবার পেঁয়াজটা সিদ্ধ হয়ে ভাজা ভাজা হয়ে গেলে আমাকে এর মধ্যে দিয়ে দিতে হবে আদা বাটা। আদা বাটা হয়ে গেলে ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে ভাজা ভাজা গন্ধ ছাড়লে খুব ভালোভাবে কষাতে হবে আর কি আদা বাটাটা দিয়ে। তারপরে আমাকে দিয়ে দিতে হবে আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রাখা চিকেনগুলোকে। এখানে আমি চিকেন কিছুভাবে ম্যারিনেট করিনি, নর্মাল চিকেনটাই নিয়েছি। চিকেনটাকে আমি দিয়ে এবার ওই মশলা যেটা আমি কষাচ্ছিলাম তার সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। মেশানো হয়ে গেলে এর মধ্যে আমাকে দিয়ে দিতে হবে গোটা মশলা, যে এলাচ, জিরে, মৌরি, তেজপাতা, শুকনো লঙ্কা যেগুলো আমি নিয়েছিলাম গোটা গরম মশলাগুলোকে, সেগুলো আমাকে আগে থেকে শুকনো গুঁড়ো করে রেখে দিতে হবে। সেই শুকনো গুঁড়ো করে রাখা মশলাগুলোকে এক্ষেত্রে আমার চিকেনে দিয়ে দিতে হবে। এইভাবে, মানে খুব বেশি হবে না, এভাবে দিয়ে দিতে হবে। এভাবে দিয়ে আমাকে চিকেনের সাথে খুব ভালোভাবে মশলাগুলোকে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে যখন মেশানো হয়ে যাবে তখন আমি আরেকটা পেস্ট বানিয়েছিলাম টক দই, রসুন ও কিছুটা কাজু দিয়ে। তো সে কিছুটা কাজু বলতে 10-12 পিস কাজু দিয়ে আমি পেস্টটা বানিয়েছি। তো পেস্টটা দিয়ে এবার আমাকে চিকেনগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চিকেনগুলোকে মেশানোর পরে সামান্য জল দিয়ে আমাকে চিকেনগুলো ফুটতে দিতে হবে। যখন ফুটে গ্রেভিটা ঘন হয়ে আসবে তার মধ্যে আমার দিতে হবে কাসুরি মেথি, গুঁড়ো গরম মশলা দিয়ে এবার আমাকে খুব ভালোভাবে এটার সাথে মেশাতে হবে। মেশানো হয়ে গেলে তারপরে আমাকে দিতে হবে সামান্য cream, fresh cream. Fresh cream দিয়ে আমাকে এটাকে ভালোভাবে মিশিয়ে নাড়িয়ে চাড়িয়ে কিছুটা ফুটতে দিলে তৈরি হয়ে যাবে আপনার মহারানি চিকেন।